হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. সুপারস্টার শাকিব খানকে নিয়ে আজ দেশের অনেকগুলো পত্রিকাতেই বিভিন্ন নিউজ এসেছে। নিউজের বিষয় একটাই, সুপারস্টার শাকিব খান 2024 সালে বিয়ে করবেন এবং পরিবার থেকে তার জন্য মেয়ে দেখা হচ্ছে। এটার একটাই কারণ, শাকিব খানের দুই সাবেক স্ত্রী চিত্রনায়িকা অপু বিশ্বাস এবং বুবলির মধ্যে এই মুহূর্তে যেই দ্বন্দ্বটি চলছে সেই দ্বন্দ্বটির অবসান ঘটানোই হয়তোবা মূল লক্ষ্য। বলা হচ্ছে শাকিব খানের পরিবার থেকে এই দুজনের তর্ক বিতর্কের কারণে তারা মান সম্মান নিয়ে অনেক বেশি খারাপ অবস্থাতে আছে এবং তারা খুবই বিরক্ত এই দুজনের উপরে। আর এ কারণেই তারা আসলে শাকিব খানকে আরেকটি বিয়ে দিতে চাচ্ছেন, যে বিয়ের মাধ্যমে সমাধান হবে এই দুই জনের লড়াই। এটাই চাচ্ছেন। পরিবারের একজনের বরাত দিয়ে বলা হচ্ছে পত্রিকাগুলোতে যে পরিবারের একজন ঘনিষ্ঠ ব্যক্তি নাম প্রকাশে অনিচ্ছুক শর্তে। এই লিচু, লিচু। ভিউয়ার্স, অনেকেই বলছেন যে অপু বিশ্বাস তাহলে কি হেরে গেল? অপু বিশ্বাসকে যে শাকিব খানের পরিবারে সবাই এত ভালোবাসে, শাকিব খানের বাবা অপু বিশ্বাসের জন্য না খেয়ে থাকে, মনির সঙ্গে তার এত ভালো সম্পর্ক, শাশুড়ির সঙ্গে তার এত সম্পর্ক এবং এত এত কথা চিত্রনায়িকা অপু বিশ্বাস বললেন, তাহলে কি তাদের মধ্যে আসলে কোনো সম্পর্ক নেই? তারা কেন তাহলে জয়ের মা থাকাকালীন অবস্থায় জয়কে যদি এত ভালোবাসেন, অপুকে এত ভালোবাসেন, তাহলে আর অপুর সাথে ডিভোর্সটাই তো হয়েছিল শুধুমাত্র জয়কে পৃথিবীতে আনা নিয়ে ঝগড়াটা হয়েছিল। তো যেহেতু জয় তাদের কাছে এত প্রিয়, তাহলে কেন অপুর তাহলে দোষ কোথায়? তাহলে অপু কি সমস্যা করলো? শাকিব খানের সঙ্গে তো অপুর ঝগড়াটাই বেঁধেছিল জয়কে যেন পৃথিবীতে না নিয়ে আসা হয়। যে জয় তাদের এত প্রিয়, শাকিবের এত প্রিয়, জয়কে ছাড়া বাঁচেই না, তাহলে সেই মানুষটি কে কেন এখন তারা আপন করে নিতে পারলো না? এই কথার প্রেক্ষিতে সুপারস্টার শাকিব খান আসলে কি বলবেন কিংবা তার পরিবারের কি বলার থাকতে পারে? বুবলির কথা ধরলাম, বুবলিকেও তো যখন বিয়ে করেছিল, সংসার করেছিল, অপু কিন্তু জানলেও সেটা সে কনফার্ম ছিল না কিংবা ওভাবে সে বলে নাই। শাকিবের পরিবার থেকেও কোনো বিরোধ নাই। তাহলে তারা নিজেরাই যেখানে থাকতে পারে নাই, নিজেদের মধ্যেই সমস্যা, যেহেতু নিজেরাই নিজেদের থেকে আলাদা হয়ে গেছে, তাহলে তো বুবলি চ্যাপ্টার একেবারেই ক্লোজ। কারণ কারো মনের সাথে যদি মনের মিল না হয় সেখানে তো থাকাই যায় না। যে ব্যাপারটা একেবারেই ক্লোজ, সেখানে তাহলে অপুর সঙ্গে জয়ের সঙ্গে শাকিবের থাকাটা বা আবার অপুকে মেনে নেওয়া, সেটাতে কি সমস্যা হলো? তারা কেন তাহলে এটাকে কেন না মেনে তারা আরেকটা মেয়েকে দেখছেন এমনটা বলছে কেন? আসলে পুরো ব্যাপারটাই গুজব। কেউ একজন এটাকে থামানোর জন্যই মূলত এই নিউজটি ঘুরিয়েছে, এটা তো স্বাভাবিকভাবে বোঝাই যায়। বন্ধুরা, আমরা যারা Reporter Kulsum এর চ্যানেলের রয়েছেন আপনারা, তারা অবশ্যই মনে রাখবেন শাকিব, অপু, জয় এই তিনজন একটা পরিবার এবং এই পরিবারের বন্ধন কখনোই ছিন্ন হবে না। আমার চ্যানেলটি যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা কোনো করেননি, সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করলে আপনাদের কাছে পৌঁছে যাবে বিনোদন জগতের সব খবর সবার আগে। ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয়জনকে। ধন্যবাদ।